শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে সাতটা পনেরো। তো চলে এসেছি দিদা বাড়িতে মেয়েকে পড়তে দিয়ে। তো থালায় কি নিয়ে নিলাম দেখো, বেসন, তার মধ্যে দিয়ে দিলাম নুন, তার মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, তার মধ্যে দেবো হলুদ, এক এক করে দিচ্ছি আর তোমাদেরকে বলছি। এরপর দিয়ে দিলাম এক চিমটে খাবার সোডা আর দিয়ে দিলাম দু চার দানা চিনি, আর দেবো সর্ষের তেল। তোমরা সর্ষের তেলের জায়গায় এখানে সাদা তেলও দিতে পারো, তো আমি সর্ষের তেল দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। প্রথমে আগে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে, নিয়ে তারপরে হাতে একটু একটু করে জল নেবে, নিয়ে মাখতে থাকবে যাতে বেশি না হয়ে যায়, কারণ পরিমাণটা তো অল্প। আর এরকমভাবে অনেকক্ষণ ধরে বেশ মাখতেই হবে, মাখতেই হবে। মেখে যাওয়ার পর সুন্দর দেখো একটা ডো তৈরি হয়ে গেল, যেমন আটার হয় সে জাস্ট ওরকমভাবে নিলাম। নিয়ে এবার ছোট্ট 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 করে গোল্লা কেটে নেব। এবার গোল্লা কেটে নেওয়ার পর আমি ওটা রেখে দেবো আলাদা জায়গায়। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল গরম বসে দিয়েছি। এবার একটু একটু করে বেসন ছড়াবো বেলনি চাকির উপর, আর দিয়ে ওটাকে গোল মানে বেলতে থাকবো। কিন্তু দেখো বেলছি আমি গোল গোল বেলবো না, কিন্তু আজকে যেটা করব সেটা হচ্ছে বেগুন ছাড়া বেগুনির মতন। তো কারণ দিদা সন্ধেবেলা বলছিল বেগুন খা, বেগুনি খাবো, বেগুনি খাবো, এদিকে ঘরে বেগুন নেই, আর কি করে আমি এখন ওই রাত্রেবেলা ধরো সাড়ে সাতটা বেজে যাবে, তখন সাতটা বাজে, তখন আমি কি করে যাব, এসে আবার খাবার করে দেবো, রাত হয়ে যাবে তখন, ওই জন্যে যেতে পারি না। আর বাজার তো আমাদের কাছে বসে না, অনেকটা দূর। তো আমি ওরকম করে লম্বা লম্বা করে দিদাকে বেগুনি বলে খাওয়াবো বলে লম্বা লম্বা করে ভেজে নিলাম। তোমরা না এটাকে আরেকটু পাতলা বেলবে, তাহলে আরও ফুলবে, পাত মানে যত পাতলা হবে আর কি তত ফুলবে এটা। তো আমি একটু মোটা বেলেছিলাম এই কারণেই যে গরম গরম ওদের দেবো, একটু বেশ মচমচে শক্ত শক্ত হবে বেশ, ওই জন্যে দিয়েছিলাম। কিন্তু তোমরা এটাকে পাতলা বেলবে, আরও ভালো হবে তাহলে। দিয়ে দেখো এটা চারটে করে নিয়েছি। আর বাকি করবো, হঠাৎ এটা করতে করতে মায়ের একটা ফোন এলো, মা বললো যে পেঁয়াজি খেতে ইচ্ছা করছে, এবার কি করবো, এটা তো আমার মাখা হয়ে গেছে, তাই জন্যে গোল গোল করে পেঁয়াজ কেটে নিলাম, নিয়ে ওটাকে গোল করে বেললাম। এবার গোল করে বেলে সুন্দর একটা ভাঁজ করে নিলাম। এরকমভাবে ভাঁজ করে করে আবার এগুলোকে ভেজে নেব কড়া কড়া করে, যেমন ও ফুলছে আর ভেতরে পেঁয়াজটা তো সুন্দর থেকেই যাবে, আর পেঁয়াজি তো এক টাইপের হলো না। তো যাই হোক এরকমভাবে এটা করে ফেললাম। তো ওদের এইভাবে ভেজে ভেজে দিলাম, তো খেয়ে ওরা খুব ভালোই বললো। আর মা বলল সবথেকে বেশি ভালো লেগেছে পেঁয়াজের এই রেসিপিটা। তো তোমরা অবশ্যই ট্রাই করো, আর হয়তো অনেকে করেও থাকতে পারো, জানি না আমি, কিন্তু যদি না করে থাকো অবশ্যই ট্রাই করো, ওদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর তোমারও কাছের লোককে করে খাওয়ালে খুব ভালো লাগবে, আর বাচ্চারা তো ভীষণ ভালো লাগবে বাসবে। আমাদের বাড়িতে তো এরা সব কিছু চা দিয়ে খায়, তোমরা জানোই, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তোমরা সন্ধ্যাবেলা চাইলে এটার সঙ্গে যে কী বলে সস দিয়ে খেতে পারবে, টমেটো সস হোক আর চিলি সস। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর একটা লাইক করে দিও।